সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আছি খুলনার ডুমুরিয়া উপজেলা শাহাপুর গরুর হাটে। এই হাটটি প্রতি সপ্তাহে শুধুমাত্র বৃহস্পতিবার দিন বসে। যদিও আগামী সাত তারিখে ঈদুল আজহা উপলক্ষে আগামী পাঁচ তারিখ এবং ছয় তারিখেও এখানে শুক্রবার এবং বৃহস্পতি এবং শুক্রবার দুই দিন এখানে হাট বসবে। তো আজকে এখানে মাইকিং করে দেওয়া হয়েছে। তো আমরা আজকে বিস্তারিত একটু জানবো যে হাটে গরুর দাম কেমন চলছে। তো আমাদের ভিডিওটি যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা ফেসবুকে যারা এখনো ভিডিও পেজটি ফলো দেননি, তারা আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। কিনা গেছে? কত দিয়ে কিনলেন? একান্ন হাজার টাকা এটা বিক্রি হলো, মাত্র একান্ন হাজার টাকায়। এই যে এখানে একটা গরু দেখতে পাচ্ছেন, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম যাচ্ছেন। দামাদামি করার সুযোগ আছে। এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এখানে আরো একটা গরু আছে, এটাও এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে বিক্রি করবেন, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দেশি গরু। এটা কত চাইছেন? এক লাখ পঁচিশ। কয় দাঁতের এটা? দুই দাঁতের গরু, এক লাখ পঁচিশ হাজার টাকা। কয়টা নিয়ে আসছেন আজকে? চারটা। আর এটা কত?
ওরা পঁচিশ,
এটাও পঁচিশ। না, ওইটা মনে হয় একটু বড়, লালটা। লালটা কত?
ওরা কুড়ি।
কুড়ি। ও, লালটা একটু কম। আচ্ছা, এই যে দর্শক, আমরা গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি, কোরবানি উপযোগী যে বড় গরুগুলো, বড় বড় গরু, মাঝারি সাইজের অবশ্য এগুলো। এই যে এটা এক লাখ বিশ হাজার টাকা দাম চাচ্ছেন, আর এটা এক লাখ পঁচিশ, আর ওই পাশেটাও এক লাখ পঁচিশ। তো দেখতে থাকুন, আরো গরু দেখাচ্ছি আপনাদেরকে। দর্শক, এই যে দুই দাঁতের একটা গরু দেখতে পাচ্ছি আমরা, দুই দাঁতের গরু, দেশি গরু, এক লাখ পনেরো, তাই না? এক লাখ পনেরো হাজার টাকা দাম চাচ্ছেন। দুই দাঁতের গরু, দেশি গরু, দেশাল গরু, এই যে এক লক্ষ পনেরো হাজার টাকা। তো আপনারাও কিন্তু চলে আসতে পারেন। আগামী ছয় পাঁচ এবং ছয় তারিখেও হাট বসবে, শুক্র বৃহস্পতি এবং শুক্রবার, শাহপুর গরুর হাটে। দেশি এটা কত চাইছেন? দেশি এটা পঞ্চান্ন। দাঁত জারিছে? দাঁত ভাঙিনি এখনো, বয়স হয়ে গেছে গরুর, মানে কুরবানি বয়স হয়ে গেছে, তাই তো? আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছে, আড়াই বছর বয়স। আচ্ছা আচ্ছা, দেশি গরু। দর্শক, আমরা এক এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা একটা গরু দেখতে পাচ্ছি, দাম চাচ্ছেন, একদম পুরো ডাটি মাল, চার দাঁতের, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই দাম চাচ্ছেন, দাম দরের সুযোগ আছে শাহপুর হাটে। আজ বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতিবারই এখানে হাট বসে এবং আগামী পাঁচ এবং ছয় তারিখেও এখানে বৃহস্পতি এবং শুক্রবারও হাট বসবে। এখানে মাইকিং করে দিয়েছে, আপনারা কিন্তু চলে আসতে পারেন শাহপুর হাটে, খুলনার ডুমুরিয়া উপজেলা শাহপুর হাট।
দর্শক, এক লাখ পঁচিশ হাজার টাকা একটা গরু দেখতে পাচ্ছি। কয় দাঁতের এটা? দুই দাঁতের গরু, এক লক্ষ পঁচিশ হাজার টাকা চাচা দাম চাচ্ছে। এই যে, আর এটা কয় দাঁত? এটাও দুই দাঁত। এটা কত চাইছেন জানো? একশো দশ। তো দর্শক, আপনারা কিন্তু চলে আসতে পারেন শাহপুর হাটে, খুলনা ডুমুরিয়া উপজেলা শাহাপুর হাট, প্রতি বৃহস্পতিবার বসে। এক লক্ষ দশ হাজার টাকা চাচা দাম চাইছে, দাম দরের সুযোগ আছে তো, তাই না চাচা? আচ্ছা, আর এই পাশে আরেকটা আছে, এটা এক লাখ পঁচিশ না? পঁচিশ, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছে, দাম দরের সুযোগ আছে। চার দাঁতের গরু, প্রচুর গরু হাটে, প্রচুর গরু, যদিও বৃষ্টির জন্য অনেকটা কাদা কাদা হয়ে গেছে দেখতে পাচ্ছেন। তো আমরা আরো আরো গরু দেখাবো, আমরা দেখতে থাকুন। আচ্ছা, খুলনা শাহপুরে এই যে দাদা অনেকগুলো গরু নিয়ে আসছে, এগারোটা গরু নিয়ে আসছে। দাদা কেমন আছেন?
ভালো ভালো।
নাম্বারটা একটু বলে দেন।
Zero one nine three six zero একচল্লিশ উনিশ সাত।
আচ্ছা, প্রথমে আমরা একটা লাল গরু দেখতে পাচ্ছি, এটা কয় দাঁত?
এটা দুই দাঁত,
দুই দাঁতের গরু। দর্শক, এই যে দুই দাঁতের গরু, এটা দাম কত চাচ্ছেন জানো দাদা?
একশো পনেরো।
একশো পনেরো, একশো পনেরো, দুই দাঁতের গরু, মাশাআল্লাহ, চমৎকার চুট। তারপর এটা কত চাচ্ছেন দাদা?
এটা হচ্ছে একশো পঁচিশ, দুই দাঁত।
একশো পঁচিশ, দুই দাঁতের গরু একশো পঁচিশ, পুরোই দেশাল গরু। দর্শক, আপনারা কিন্তু দেশাল গরু নিতে পারবেন, একটা সাইওয়াল নিতে পারবেন, ক্রস গরু নিতে পারবেন। এটা কি কি জাতের? এটাও দেশি, চার দাঁত।
এটা এটা দেশি চার দাঁত বয়স,
কত দাম দাম চাচ্ছেন?
একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। দর্শক, একশো পঁয়ত্রিশ, চার দাঁতের গরু, এখানে সাইওয়াল ক্রস, মাশাআল্লাহ। এটা দাম কত চাচ্ছেন দাদা?
এটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। এটা মোটামুটি ভালো বড় সাইজেরই গরু। এরপরে আমরা আরো দুটো বিশাল সাইজের গরু দেখাবো। কালো একটা গরু দেখতে পাচ্ছি, এটা কত জানো চাচ্ছেন?
এটা হচ্ছে একশো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন। দর্শক, একশো পঞ্চান্ন, এই যে দেখতে পাচ্ছেন কালো জাতের বিশাল একটা গরু। এরপরে আমরা আরেকটা গরু দেখতে পাচ্ছি, একশো সত্তর, একশো সত্তর।
এটা হচ্ছে একশো সত্তর।
দাম দরের সুযোগ আছে, নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন, বাইরে থেকে গরু নিতে পারবেন। কত চাচ্ছেন? এক লাখ পঁচিশ হাজার টাকা। কি দেশি?
দেশের মধ্যে ভালো গরু।
দেশি, দুই দাঁত না? দুই দাঁত। দর্শক, দুই দাঁতের একটা গরু, সুন্দর একটা গরু, দেশির মধ্যে খুব সুন্দর একটা গরু, দুই দাঁতের, এক লাখ পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছেন, দাম দরের সুযোগ আছে। পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছে এই গরুটা, পঁচানব্বই হাজার টাকা হলে বিক্রি করবে।
বাইরে যে সকল কাস্টমার আসছে তাদের পিছনে বিভিন্ন রকম
এই যে চমৎকার একটা গরু, চুট আছে সুন্দর, পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছেন। ব্যাপারী ভাই দেখতেছেন।
জ্বালানি স্টাইলে পিছনে ঘুরে তাদেরকে বিরক্ত করবেন না, মেহরবানি করে। আমাদের কাছে অভিযোগ আছে।
এখানে কিন্তু বিশাল সাইজের দুটো তিনটে গরু দেখতে পাচ্ছি আমরা। একটা গরু এখানে বসে পড়ছে, এই যে ট্রাকে করে নামানো হচ্ছে গরুগুলো, বিশাল বিশাল সাইজের গরু, খুলনা শাহপুরাটে।
সেই গরুটা যেটা বসেছিল, বিশাল সাইজের গরু নামানো হচ্ছে। আসলে দূর দূরান্ত থেকে অনেক জার্নি করে গরুগুলো নিয়ে আসা হয়, তো যার কারণে অনেক সময় দুর্বল হয়ে যায়। একটা গরু দেখতে পাচ্ছেন, এই ভাইয়ার হচ্ছে বাসার পালা গরু, পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছে। দাঁত ঝাড়িছে গরু কি দাঁত ঝাড়িছে?
আমাদের কাছে ইনফরমেশন আছে, আপনারা এই কাস্টমারদেরকে, এই ক্রেতাদেরকে সুন্দরভাবে পরিবেশ করে দিচ্ছেন না, বরং বিভিন্ন ভাবে বাধা সৃষ্টি করছেন।
এখনো দাঁত পড়েনি। কোরবানি কোরবানি দেওয়ার মতন হয়েছে? দেওয়ার মতন। আচ্ছা,
তারা কাস্টমার কেনার জন্য আসছে।
কত চাইছেন? পঁচাশি। দাঁত ঝাড়িছে? দুই দাঁতের। দর্শক, এই যে দুই দাঁতের একটা গরু দেখতে পাচ্ছেন, দুই দাঁতের গরু মাত্র পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন, দাম দরের সুযোগ আছে। কি দেশি না বিদেশি? দেশি না ক্রস? ক্রস, ক্রস জাতের গরু, পঁচানব্বই পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন। এই যে গরুটা বাহাত্তর। দেশি? দেশি। দাঁত পড়েছে? দাঁত পড়েনি এখনো। কোরবানি দেওয়ার মতন হয়েছে এটা? কোরবানি দেওয়ার মতন হয়েছে এখনো না মনে হয়? আচ্ছা, ছোট জাতের গরু।
তাদেরকে ব্যক্ত করবেন না, মুক্ত মাঠে ছেড়ে দিন। তারা শাহপুর হাট থেকে যেভাবে।
এক লাখ পঁয়ত্রিশ। কয় দাঁতের ওটা? চার দাঁত। আর এটা লাল গরু।
দর্শক, এখানে কিছু গরু বাঁধা আছে দেখতে পাচ্ছেন, অনেকগুলো ষাঁড় গরু বাঁধা আছে সুন্দর করে লাইনে সারিবদ্ধভাবে বাঁধা আছে। এখানে বৃষ্টির জন্য দাম জিজ্ঞাসা করা হয়নি, তো আমরা সামনের দিকে আরো কিছু গরু দেখাচ্ছি। এখানে অনেক সুন্দর সুন্দর কিছু গরু দেখতে পাবেন, এখন দেখতে থাকুন।
একশো পাঁচ। কয় দাঁতের এটা? দাঁত দাঁত দেখেননি, দুই দাঁত না? এক লাখ পাঁচ হাজার টাকা দাম চাচ্ছে দর্শক। এই যে বিদেশি গরু, এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাচ্ছে। তো এই হাটে আপনারা চলে আসতে পারেন। হাট কিন্তু প্রতি বৃহস্পতিবার দিন বসে, আপনারা বলা হচ্ছে আপনাদেরকে। এই যে হাটের অবস্থা, এই যে এটা কত চাইছেন বড় ভাই? এটা কত চাচ্ছেন? সাতচল্লিশ। এটা দাঁত ঝাড়েনি মনে হয় এখনো। দাঁত দাঁত ঝাড়ছে? এখনো দাঁত ঝাড়েনি। দর্শক, আজকে হাটের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। হাটের অবস্থা ভালো না, প্রচুর কাদা পানি এবং বৃষ্টিতে অবস্থা খুবই খারাপ। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আগামীকালকে অন্য কোনো নতুন হাটে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। যারা ফেসবুকে নতুন আছেন অবশ্যই পেজটি ফলো দিবেন এবং ইউটিউবে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সকলকে।